অনেক দিন থেকে লাইভ টাইপ কিছু করিনি, করার সেরকম প্রয়োজনও পড়েনি, সে সেভাবে কিছু বলারও নেই, কিন্তু কিছু কথা মনে হলো বলা দরকার আমাদের উকিলবাবুগুলোকে। এই টেন্টেড লিস্ট বেরোনোর পরেও, টেন্টেড লিস্ট বেরিয়ে গেছে, বেরোনোর পরেও ওনাদের স্যাটিসফ্যাকশন আসছে না, মানে ওখান থেকে আরও বার করতে হবে, আরও বার করতে হবে। অর্থাৎ পনেরো হাজার চারশো তিনজন যারা চাকরিটা করছে এখনও পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত, তাদের মধ্যে থেকে লাগবে, তাদের মধ্যে থেকে তাদের নাম লাগবেই, মানে এরকম একটা ব্যাপার। মানে কিছুতেই তারা সন্তুষ্ট নয়। প্রথমত হচ্ছে যে লিস্টটা বেরিয়েছে সেখানে প্রায় আঠারোশো টিচারের নাম ছিল। যদি সত্যি উকিলবাবুদের, আমাদের পশ্চিমবঙ্গের উকিলবাবুদের সেই সদিচ্ছা থাকতো, তাহলে এই যে আঠারোশো ক্যান্ডিডেট বেরিয়েছিল না, এদের জায়গায় ওই ওয়েটিং যারা ছিল, যে ছেলেগুলো দীর্ঘদিন ওখানে রাস্তায় পড়েছিল, শহীদুল্লাহর মতো ছেলেরা ওখানে ছিল দীর্ঘদিন, এদের কথাটা ভাবতো এবং ওই আঠারোশো জায়গায় এদেরকে ঢোকানোর চেষ্টা করতো, যদি এদের সত্যি সদিচ্ছা থাকতো। এদের কোনো সদিচ্ছা কোনো দিন ছিল না, কোনো রকম কোনো সদিচ্ছা ছিল না। এরা প্রথম থেকে প্যানেলের পেছনে পড়েছিল এবং ওখানে ওই জন্য সুপ্রিম কোর্টে গিয়ে বলে all are fraud, all are fraud কথাটা বারবার বলেছিল। অর্থাৎ যে পনেরো হাজার চারশো তিনজন ইনক্লুডিং তারা, গোটা প্যানেলটা ফ্রড। এত বড় কথা বলার তাদের দুঃসাহস হয় কোথা থেকে? আর সিপিএমের আমলে নাকি যারা চাকরি পেয়েছে সবাই নাকি ধোয়া তুলসী পাতা, বিশাল আমরা মেনে নিলাম। যাই হোক, সে ঠিক আছে, আপনারা সবাই ধোয়া তুলসী পাতা। শুধু এইটুকু বলে রাখি যে এখনও পর্যন্ত ওই ওয়েটিং প্যানেলেও কিন্তু অনেক অযোগ্য ঢুকে আছে। সেই অযোগ্যগুলোকে প্যানেলে ঢোকাতে পারেনি, তার একটাই কারণ হচ্ছে যে আমাদের মতো এই পনেরো হাজার চারশো তিনজন আমরা যারা ছিলাম, আমাদের মতো যারা টিচাররা ছিল না, তারা পরীক্ষাটা এমন দিয়েছিল যে তাদেরকে বাদ দিতে পারেনি, কোনোভাবেই বাদ দিতে পারেনি, চেষ্টা করে ইন্টারভিউয়ের নাম্বার কম দিয়েও পারেনি, কোনোভাবেই কিছুভাবে করতে পারেনি, কারণ রিটেনে মার্কস এত বেশি আমরা তুলে ফেলেছিলাম। তা তাই অনেক অযোগ্য কিন্তু এখনও কিন্তু ওই ওয়েটিং প্যানেলের ওইখানে পেছন দিকে বসে আছে, তারা চাকরিই পায়। যারা পেয়েছে তাদের হয়তো একাডেমিক্সটা একটু বেশি ছিল, তাই তারা ঢুকতে পেরেছে। তাহলে এই হচ্ছে সিচুয়েশন। এখন ব্যাপারটা হচ্ছে যে যদি সত্যি কোনোদিন আমি সুযোগ পাই না, তাহলে আমি একজন যোগ্য শিক্ষকের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি অন্তত এটা প্রমাণ করে দেবো যে আপনাদের মধ্যে কতজন অযোগ্য কত জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমি এখানে ওপেন, আমি আজকে বলে নয়, আমি এরপরেও যদি কখনো টিভি চ্যানেলে যাই এবং আপনাদেরকে পাই, তাহলে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে আমি আপনাদের লয়ের প্রশ্ন সেট করব এবং আপনি আমার সাবজেক্টের প্রশ্ন সেট করবেন, যে প্রশ্নটা যে সিলেবাসের উপর ভিত্তি করে আমি পরীক্ষাটা দিয়ে চাকরিটা পেয়েছিলাম, আপনি আমারটা সেট করবেন, আমি আপনাদের লয়ের সেট করব। তারপর একসঙ্গে বসে পরীক্ষা দেবো, যে দেখবো যে কে অযোগ্য এবং কে যোগ্য, আমি সেদিন প্রমাণ করে ছাড়বো। এই এই চ্যালেঞ্জ আমি দিয়ে রাখলাম। যদি পৌঁছোই আপনাদের কাছে ভালো, নাহলে আমি টিভি চ্যানেলে গিয়েও একই চ্যালেঞ্জ দেবো। মানে কত আপনারা যোগ্য আমি দেখবো, মানে কতগুলো অযোগ্য আপনারা বিভিন্ন জায়গায় বসে আছেন এবং মানুষ কিছু বলে না, তাই তাই আপনারা পার পেয়ে যাচ্ছেন। আর আমরা যারা মানে কষ্ট করে এই এত দুর্নীতির মধ্যেও এখানে পনেরো হাজার চারশো তিনজন যারা চাকরিটা পেয়েছিলাম, তাদেরকে আপনারা মানে অনায়াসে ওখানে গিয়ে বলেন চিল্লিয়ে যে অল আর ফ্রড, তারা অযোগ্য প্রত্যেকে। মানে এ বলার আপনাদের দুঃসাহস হয় কোথা থেকে হয় আমি জানি না। আপনাদের দুঃসাহসের আমরা হিসেব নেব, একটা সময় নেব, মানে আমি তো নেবই।
এবং এই যে এতগুলো ছেলেকে মানে আজকে ওয়েটিং, যাদের কাছ থেকে দিনের পর দিন টাকা নিয়ে গেলেন, ওই ছেলেগুলো যাদের কাছ থেকে দিনের পর দিন টাকা নিয়ে গেলেন, তাদের জন্য আপনারা কী করলেন? তাদেরকেও পথে বসালেন, এবং যারা জেনুইনলি চাকরিটা পেয়েছিল, যারা এতদিন ধরে চাকরিটা করলো, তাদেরকেও পথে বসালেন। এবং তারপরেও আপনারা ক্ষান্ত হচ্ছেন না। আপনারা যেখানে লিস্ট দিয়ে দিচ্ছে, লিস্ট পাওয়া যাচ্ছে, সেই লিস্ট নিয়ে আপনারা গিয়ে বলতেই পারতেন যে হ্যাঁ, যে লিস্ট পাওয়া গেছে, হ্যাঁ এরা টেন্টেড, ঠিক আছে, এদের জন্য এতগুলো যোগ্য বঞ্চিত হয়েছে, তারা ওয়েটিং লিস্টে ছিল, এনাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক। এইটা যদি বলতেন না, আপনাদেরকে সম্মান করতাম, রেসপেক্ট করতাম। কিন্তু আপনারা সেটা বলবেন না, আপনারা কোনোদিনও বলবেন না, কারণ আপনাদের সেক্ষেত্রে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হবে না। আপনারা শুধুমাত্র রাজনীতি করতে এসেছিলেন এই জায়গাটায়, শুধুমাত্র রাজনীতি। এবং <clears throat> এটা করতে গিয়ে আপনারা যে পশ্চিমবঙ্গের কত বড় ক্ষতি করে দিলেন, এতগুলো মানুষের কত বড় ক্ষতি করে দিলেন, আপনাদের কোনো আইডিয়া নেই, কোনো আইডিয়া নেই আপনাদের। এবং শুধু টাকা ইনকাম ছাড়া কিচ্ছু করেননি। তাই আবারও বলছি, যদি কখনো সুযোগ হয়, বললাম বসাবো, একসঙ্গে বসে পরীক্ষা দেবো, ষাট নম্বরে পরীক্ষা দেবো, পঞ্চান্ন যা যত বলবেন আপনারা লয়ের উপর দেবেন, আমি আমার সাবজেক্টে দেবো, এবং একসঙ্গে বসে আমি আপনার কোশ্চেন সেট করবো, আপনি আমার কোশ্চেন সেট করবেন, এবং বসে পরীক্ষা দেবো। তারপর দেখবো যে কে অযোগ্য এবং কে যোগ্য, সেদিন প্রমাণ করে ছাড়বো। এবং সিপিএমের আমলের কথা বলছেন, সিপিএমের আজকে বসান, আপনার কাকে বসাবেন? আপনার আমলে চাকরি পাওয়া কাকে আমাদের সঙ্গে বসাবেন পরীক্ষায় বসান দেখি, কাকে বসাবেন আপনার আমলে চাকরি পাওয়া কাকে আমাদের সঙ্গে পরীক্ষায় বসাবেন? যারা পনেরো হাজার চারশো তিনজন আছি আমাদের সঙ্গে পরীক্ষায় বসাবেন, আপনি বসান এবং বলুন আমাদের থেকে বেশি নাম্বার পেয়ে দেখাতে। কত দেখবো কত যোগ্য এখানে বসে আছে, কতগুলো যোগ্য। এক একটা ছেলে টেট পাস করা ছেলে, টেট প্রত্যেকে টেট কোয়ালিফাই করা আছে, প্রত্যেকে কোনো না নেট নেট না সেট কিছু না কিছু কোয়ালিফাই করে রেখেছে, একাধিক চাকরি পেয়ে তারপরে এই চাকরিটা চুজ করেছিল, তাদেরকে অযোগ্য বলেন আপনারা? আর আপনাদের আমলে যেগুলো হয়েছিল সব একদম পিওর, একদম বিশাল ব্যাপার নাকি? মানে এই হচ্ছে আপনাদের কথাবার্তা। তো বললাম তো চ্যালেঞ্জ থাকলো যে যদি মনে হয় আপনাদের আমলে যারা পেয়েছিল তারা আমাদের সঙ্গে পেরে উঠবে এখন বসে, তাদের চুজ করে বসান আমাদের সঙ্গে, দেখি কে কত বেশি নাম্বার পায় দেখবো, এবং আপনাদেরও দেখবো যে আপনাদের কতটা যোগ্যতা আছে আমাদের যোগ্য বা অযোগ্য বলার মতো। এটা আমি পরীক্ষার আগে জানিয়ে রাখলাম, এবং পরবর্তীকালে এইসব যখন চুকে যাবে আমি অবশ্যই পরেও যদি কখনো আপনাদেরকে কোনো প্যানেল আমি পেয়ে যাই, এই একই কথা আমি আবারও বলবো এবং আমি একই চ্যালেঞ্জ আবার দেবো এবং দেখবো আপনাদের ধক আছে কিনা সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার মতো। তারপর দেখে নেবো কে যোগ্য আর কে অযোগ্য, তারপর খেলা হবে, তারপর দেখা যাবে কি হবে। এটুকু জানিয়ে রাখলাম। এবং আমার মেসেজটা আমি চাইছি যেন পৌঁছই আপনাদের কান অবধি পৌঁছই। কী যন্ত্রণার মধ্যে দিয়ে আজকে আমাদের পনেরো হাজার চারশো তিনজন ছেলে মেয়ে যাচ্ছে সেটা আমরা বুঝছি, সেটা আপনাদের বোঝার মতো মানসিকতা না, আপনার মানুষ হওয়ার অযোগ্য, তা আপনাদের সেটা বোঝার ক্ষমতাও নেই। যে জেনুইনলি আপনারা যদি ওই টেন্টেড লিস্টটা নিয়ে গিয়ে ওখানে বলতেন যে হ্যাঁ এরা টেন্টেড ধরা পড়েছে, এদের জায়গায় যারা ওয়েটিং দীর্ঘদিন রাস্তায় পড়েছিল তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, তারা বঞ্চিত হয়েছে, তারাও বঞ্চিত হয়েছে, তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, সম্মান করতাম, আপনাদেরকে স্যালিউট করতাম এবং আপনাদের কি বলবো, আপনাদের পায়ে পায়ে ধরতাম যে হ্যাঁ আপনারা জেনুইন লোক। কিন্তু আপনারা যে নোংরামিটা করে গেছেন এবং যে নোংরামি করে করে ওই ওই ওয়েটিংগুলো তাদের সর্বনাশ করলেন এবং এতগুলো যোগ্য মানুষের সর্বনাশ করলেন, তার জন্য কোনোদিন আপনাদেরকে ক্ষমা করা হবে না। এবং আপনারা এটা মনে রাখবেন এবং আমার মেসেজটা আপনাদের কাছে যাক, এটা আমি চাই।
গেলে খুব ভালো হয়। এবং পরবর্তীকালে আমি টিভি চ্যানেলে গিয়েও এই একই কথা বলবো এবং আমি দেখবো আপনাদের সে ধক আছে কি আছে না, দেখে নেবো কি যোগ্য এবং অযোগ্য। এটুকুই বলার ছিল।